দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, হাড়োয়া বিধানসভা একেবারে উত্তপ্ত পরিস্থিতি। একেবারে ISF কর্মীরা কিন্তু একুশে জুলাইয়ের যে প্রস্তুতি নওশাদ সিদ্দিকীর উদ্যোগ নিয়ে, তাই নিয়ে কিন্তু ISF কর্মীরা ফ্ল্যাগ মারছিল, আর তাই নিয়ে কিন্তু একেবারে কিন্তু তৃণমূল ISF এর সাথে সংঘর্ষ এই মুহূর্তে বেঁধে গিয়েছে। একেবারে হাড়োয়া দু নম্বর ব্লক শালিপুর অঞ্চলে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, ISF কর্মীরা ফ্ল্যাগ মারছিল। একেবারে আমরা দেখানোর চেষ্টা করবো। দর্শক, এখন বাজে রাত নটা চোদ্দ। এই মুহূর্তে সরাসরি লাইভ লাইভ করে আমরা দেখাচ্ছি হাড়োয়া দু নম্বর ব্লক থেকে একেবারে একদিকে ISF, একদিকে কিন্তু তৃণমূলটা। একুশে জুলাই ISF এর যে প্রতিষ্ঠা দিবস ছিল একুশে জানুয়ারি, সেই জানুয়ারি কেন্দ্র করে যাওয়া কেন্দ্র করে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি একেবারে আমরা দেখানোর চেষ্টা করবো। একদিকে তৃণমূল, একদিকে ISF এর সংঘর্ষ। এই মুহূর্তে হাড়োয়া দু নম্বর ব্লকে একদম উত্তপ্ত পরিস্থিতি। এদিকে দেখতে পাচ্ছেন একেবারে ISF কর্মীরা, এদিকে দেখতে পাচ্ছেন একেবারে হাড়োয়া থানার পুলিশ থেকে শুরু করে একেবারে হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে এনেছে। একেবারে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো। এইদিকে কিন্তু আইএসএফরা প্রতিবাদ করছেন হাড়োয়া দু নম্বর ব্লকে। দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে? কি হয়েছে?
ভক্ত এখানে আজকের আমাদের সাইরা বাজারে আইএসএফের ছেলেরা, আইএসএফের ছেলেরা আমাদের মোটামুটি আজকে খেলা মারার জন্য ফ্ল্যাগ মারছিল।
কি হয়েছে?
কিছু দুষ্কৃতী টিএমসির পাঁচ হাজার দালাল কিছু আইএসএফের ছেলেদের মারধর করে ফ্ল্যাগগুলো খুলে দিয়েছে। তার জন্য আজকে এই প্রশাসন যাওয়া করছে। পুলিশ থেকে পুলিশ থেকে আমাদের আইএসএফ ছেলেদের মারধর করে কেন পুলিশ থেকে? আমার তো মনে হয় পুলিশ তৃণমূলের নেতা ফোন করেছে, ফোন করে গুন্ডাবাহিনী থেকে অশান্তি কাছ থেকে নেবে।
এই মুহূর্তে দর্শক দেখাবো একেবারে হাড়োয়া দু নম্বর ব্লকে কিন্তু ISF তৃণমূলের সংঘর্ষ, একেবারে কিন্তু হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে এনেছে। একেবারে দুজনের ব্যারিকেডে কিন্তু একেবারে প্রশাসন কিন্তু আছে, কোনো রকম অশান্তি করার জায়গা করছে না। তারপরেও কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল। এই মুহূর্তে হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে এনেছে। একেবারে দেখাবো একদিকে তৃণমূলের লোক, একদিকে কিন্তু ISF এর লোক। এই মুহূর্তে দেখাবো ফ্ল্যাগ কেন্দ্র করে ফ্ল্যাগ কেন্দ্র করে কিন্তু এই ঝামেলার উত্তপ্ত হয়েছে একেবারে হাড়োয়া দু নম্বর ব্লক শাড়িপুর অঞ্চলে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো। এই বাজে রাত কিন্তু নটা পনেরো থেকে ষোলো মিনিট, তার মধ্যেই কিন্তু হাড়োয়া শালিপুর অঞ্চলে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি একেবারে আমরা দেখানোর চেষ্টা করবো। হাজার হাজার মানুষ একেবারে দেখানোর চেষ্টা করবো। এই রাতে কিন্তু ফ্ল্যাগ মারছে একেবারে ISF কর্মীরা, আর সেই ফ্ল্যাগ সেই ফ্ল্যাগ কিন্তু তৃণমূলের নেতারা নাকি খুলে দিচ্ছিল, তাই নিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি। একেবারে যে যেখান থেকে দেখবেন এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে কিন্তু একেবারে হাড়োয়া দু নম্বর ব্লকে কিন্তু আমরা আছি, দেখার চেষ্টা করবো। মিডিলে কিন্তু পুলিশ হাঁকা চেল্লা, একেবারে ঠেলা গুতো, একেবারে ঠেলা গুতো, একেবারে ঠেলাগুতো দর্শক, এই মুহূর্তে শেয়ার করুন বেশি বেশি করে। একদিকে কিন্তু আইএসএফ কর্মীরা আর অপরদিকে কিন্তু তৃণমূলের কর্মীরা। দেখানোর চেষ্টা করবো। একুশে যে জানুয়ারি আইএসএফ এর যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে যাওয়ার কেন্দ্র করে কিন্তু ফেলাক মারছিল আইএসএফ কর্মীরা, আর সেই ফেলাক কিন্তু ইতিমধ্যে নাকি তৃণমূল কংগ্রেসরা খুলে দিচ্ছিল। তাই নিয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হাড়োয়া দু নম্বর ব্লক শালিপুর অঞ্চলে। একেবারে দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে ফেলাক আইএসএফ কর্মীরা মারবে এই রাতে। দাদা ফেলাক মারবেন? ফেলাক মারবেন? এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করবো হাড়োয়া দু নম্বর ব্লক শাড়িপুর অঞ্চলে কিন্তু আইএসএফ এর কর্মীরা কিন্তু ফেলাক মারছিল, আর সেই ফেলাক নাকি ইতিমধ্যে কিন্তু তৃণমূল কর্মীরা কিন্তু খুলে দিচ্ছে। একদিকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো, একদিকে কিন্তু আইএসএফ কর্মী, অপরদিকে কিন্তু তৃণমূলের কর্মীরা কিন্তু দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে দর্শকদেরকে বলবো একটি করে লাইভ শেয়ার করবেন। হাড়োয়া দু নম্বর ব্লক থেকে দেখছেন সরাসরি লাইভ। একদিকে কিন্তু আইএসএফ কর্মীরা, অপরদিকে কিন্তু তৃণমূলের কর্মীরা। একেবারে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি হাড়োয়া বিধানসভা, এই হাড়োয়া দু নম্বর ব্লক থেকে একেবারে শালিপুর অঞ্চল। একেবারে হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে আনছে। একেবারে দেখতে পাচ্ছেন ঠেলা গুতো আইএসএফ এর সাথে, একেবারে আইএসএফ এর সাথে কিন্তু তৃণমূলের সংঘর্ষ, অপরদিকে কিন্তু একেবারে তৃণমূলের কর্মীরা ঠেলা গুতো মিডিল পজিশনে কিন্তু হাড়োয়া থানার পুলিশ। সরাসরি দেখাবো আমরা এই মুহূর্তে, যে যেখান থেকে দেখবেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক। একেবারে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষ করে ফেলাক মারছিল আইএসএফ কর্মীরা, আর তাই নিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি, যে তৃণমূলের কর্মীরা নাকি ফেলাক কিন্তু খুলে দিচ্ছিল, আর তাই নিয়ে উত্তেজনা পরিস্থিতি। একেবারে হাড়োয়া থানা পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে এনেছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো আমি।
চার পাঁচজন থাকলে মারবে স্যার।
একেবারে কিন্তু হাড়োয়া থানার পুলিশ কিন্তু মিডিল পজিশনে থেকে কিন্তু কোন রকম ঝামেলা করতে দিচ্ছে না। একেবারে প্রশাসনের টিম কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, কোন রকম উত্তেজনা পরিস্থিতি করতে দিচ্ছে না। অপরদিকে কিন্তু তৃণমূল কর্মীরা, আমরা দেখানোর চেষ্টা করবো, এদিকে কিন্তু তৃণমূল কর্মীরা আর এইদিকে কিন্তু একেবারে আইএসএফ কর্মীরা, আর মিডিল পজিশনে কিন্তু হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে আনছে। একেবারে সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাবো, যে যেখান থেকে দেখবেন এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুই দিকে একেবারে, ওইদিকে কিন্তু একেবারে তৃণমূলের কর্মীরা এই কিন্তু দাঁড়িয়ে আছে, আর এইদিকে কিন্তু আইএসএফ কর্মীরা, আর মিডিল পজিশনে কিন্তু হাড়োয়া থানার পুলিশ একেবারে হাড়োয়া দু নম্বর ব্লক শালিপুর অঞ্চলে কিন্তু উত্তেজনা পরিস্থিতি, তৃণমূল ভার্সেস কিন্তু আইএসএফ। একেবারে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি, আর সেই প্রতিষ্ঠা দিবসে যাওয়ার কেন্দ্র করে কিন্তু আইএসএফরা ফ্ল্যাগ মারছিল, আর সেই ফ্ল্যাগ কিন্তু তৃণমূল কর্মীরা মারতে দিচ্ছে না। তারপরেও রাতের পরেও কিন্তু আইএসএফ কর্মীরা ফ্ল্যাগ কিন্তু মেরে দেখিয়ে দিচ্ছে যে আইএসএফ এর ফ্ল্যাগ মারবো বলে কিন্তু ফ্ল্যাগ কিন্তু মেরে দিয়েছে ইতিমধ্যে। দর্শক দেখতে পাচ্ছেন
ভয় দেখিয়ে চমকে আইএসএফকে রোকা যায়নি, যাবে না। সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর চোরের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চাকরি চোরের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, কয়লা চোরের বিরুদ্ধে।
একেবারে আবারও উত্তেজনা পরিস্থিতি। দর্শক একটি করে লাইক শেয়ার করে দেবেন। ইতিমধ্যে হাড়োয়া দু নম্বর ব্লক শালিপুর অঞ্চলে কিন্তু উত্তেজনা পরিস্থিতি, আইএসএফ এর কর্মীরা কিন্তু ফ্ল্যাগ মারছিল। একেবারে একুশ একুশে জানুয়ারি যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে যাওয়ার লক্ষ্য করে কিন্তু শালিপুর অঞ্চলের অঞ্চল নেতৃত্বরা এবং সাধারণ মানুষরা কিন্তু ফ্ল্যাগ মারছিল, আর সেই ফ্ল্যাগ ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মারতে দিচ্ছে না, তাই নিয়ে উত্তেজনা পরিস্থিতি একেবারে দেখানোর চেষ্টা করব। তারপরেও কিন্তু আইএসএফ কর্মীরা কিন্তু ফ্ল্যাগ মেরে ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছে শালিপুর অঞ্চলে। দর্শক এই মুহূর্তে কিন্তু একেবারে হাড়োয়া দু নম্বর ব্লকের মধ্যে কিন্তু আছি আমি। একেবারে আইএসএফ কর্মীরা কিন্তু একুশে জানুয়ারি যে পঁচিশটা দিবস আছে কলকাতার লক্ষ্য করে কিন্তু ফ্ল্যাগ মারছিল, সেই ফ্ল্যাগ নাকি তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা মারতে দিচ্ছিল না, তাই নিয়ে কিন্তু উত্তেজনা পরিস্থিতি একেবারে হাড়োয়া দু নম্বর ব্লক শালিপুর অঞ্চলে আমরা সরাসরি লাইভ টেলিভিশনে দেখাচ্ছি। এখন ঘড়ির টাইম কিন্তু একেবারে রাত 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 নটা বাইশ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি, একেবারে দেখানোর চেষ্টা করব উত্তেজনা পরিস্থিতি একেবারে।
ইতিমধ্যে হাড়োয়া থানার পুলিশ কিন্তু চলে এসে থানার টিম নিয়ে কিন্তু ইতিমধ্যে নিয়ন্ত্রণে এনেছে। একেবারে দুই দিকের টিম কিন্তু পিছিয়ে দিচ্ছে। একেবারে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু পিয়ারুল নিখোঁজ হয়েছিল, আর তাই সেই হাড়োয়া দু নম্বর ব্লকের মধ্যে শালিপুর অঞ্চল পড়ছে। আর এই শালিপুর অঞ্চলের তড়িঘড়ি আইএসএফ কর্মীরা প্রস্তুতি নিচ্ছিল। আর তারা একুশে জানুয়ারি কলকাতায় যে নওশাদ সিদ্দিকীর ডাকে যে মিটিং ডেকেছে সেই মিটিংয়ে যাবে, আর তাই নিয়ে যেন কিন্তু উত্তেজনা পরিস্থিতি একেবারে সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি। একদিকে কিন্তু তৃণমূল, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আইএসএফ কর্মীরা মিডিল পজিশনে পুলিশ, ওইদিকে কিন্তু তৃণমূলের কর্মীরা একেবারে দেখানোর চেষ্টা করব। একেবারে উত্তেজনা পরিস্থিতি এই মুহূর্তে হাড়োয়া বিধানসভা শালিপুর অঞ্চলে। দেখতে পাচ্ছেন আইএসএফ এর কর্মীরা কিন্তু রাস্তা রাস্তা অবরোধ করে দিয়েছে ইতিমধ্যে,
ঘুচে দেবো,
একেবারে রাস্তা অবরোধ করে দিয়েছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব যে রাস্তার উপরে কিন্তু আইএসএফ কর্মীরা দাঁড়িয়ে আছে। তারা কিন্তু অভিযোগ যে আমরা একুশে জানুয়ারি যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষ করে কিন্তু আইএসএফ কর্মীরা শালিপুর অঞ্চলে কিন্তু ফ্ল্যাগ মারছিল, আর সেই ফ্ল্যাগ নাকি তৃণমূল কংগ্রেসের কর্মীরা মারতে দিচ্ছে না। তাই নিয়ে কিন্তু উত্তেজনা পরিস্থিতি। আইএসএফ কর্মীরা বলছে আমরা ফ্ল্যাগ মেরে দেখে দেখিয়ে দেবো এই শালিপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে। তার পাল্টা ফ্ল্যাগ মারার পরে উত্তেজনা পরিস্থিতি একেবারে দেখানোর চেষ্টা করব যে রাস্তার উপরে কিন্তু হাজার হাজার কিন্তু আইএসএফ কর্মীরা কিন্তু তারা আছেন। ইতিমধ্যে হাড়োয়া থানার পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে এনেছেন। সরাসরি দেখানোর চেষ্টা করবো, গাড়ি ইতিমধ্যে সব ঘুরিয়ে দিচ্ছে, গাড়ি কোনো রকম কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে না। একেবারে হাড়োয়া যে রাস্তা আছে সেই রাস্তার উপরে কিন্তু বিক্ষোভের পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে উত্তেজনা পরিস্থিতি চলে এসছে।
লড়াই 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 চাই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একেবারে সরাসরি লাইভ, যে যেখান থেকে দেখবেন এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।